এই যে বাজারে গিয়ে একটা ব্লাউজ নিয়ে আসো তো আমার জন্য।
জো হুকুম মেরে আকা। সাইজ কত?
তুমি কি আমার সাইজ জানো না?
জানি তো। এই এরম সাইজ, এরকম এরকম।
তিরিশ সাইজ।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
এই যে শোনো।
কি?
আমার বিয়েতে মত ছিল না, আমার বাবা মার ইচ্ছেতে বিয়ে করেছি। আমার তিনটে শর্ত আছে।
বলো।
এক, যেই দিন আমার চুল বাঁধা থাকবে সেই দিন আমার রোমান্সের মুড থাকবে না। দুই, যেই দিন আমার চুল হাফ বাঁধা হাফ খোলা থাকবে সেই দিন আমার ইচ্ছে থাকতেও পারে না থাকতেও পারে। তিন, যেই দিন আমার চুল খোলা থাকবে সেই দিন আমার পুরো মুড থাকবে।
আমারও তিনটে শর্ত আছে।
বলো।
এক, যেদিন আমি এক প্যাক খেয়ে আসবো সেদিন আমার মুড থাকবে না। দুই, যেদিন আমি দু প্যাক খেয়ে আসবো সেদিন আমার মুড থাকতেও পারে না থাকতেও পারে। তিন, যেদিন আমি চার প্যাক খেয়ে আসবো সেদিন তোমার চুল বাঁধা থাক ইয়া খোলা থাক আমি কিছুই মানবো না।
কি?
হ্যাঁ।
এই কই তুমি, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো হয়ে গেছে, দেখো তো আমাকে কেমন লাগতেছে।
ও মাই গড, তোমার তো পুরো অ্যাটম বোমের মতো লাগতেছে।
বলো কি তাই নাকি? Thank you so much baby.
খাওয়া দাওয়া কম কর, যে কোনো সময় ফাইটে যাইতে পারিস।
पिता को, पापा को इंग्लिश में क्या कहते हैं?
पापा को?
हाँ, फादर। Very good. Mummy को क्या कहते हैं?
मदर।
अरे वाह। चाचा को?
चादर।
चादर नहीं कहते हैं, अंकल कहते हैं।
अच्छा अच्छा, अंकल अंकल।
हाँ, और चाचा की वाइफ को?
एंटीना।
एंटीना नहीं, आंटी।
अच्छा अच्छा अच्छा, सॉरी सॉरी, आंटी। हाँ।
और आंटी के बच्चे को हम लोग क्या कहते हैं?
एंटीवायरस।
তোমার একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না, তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই।
তুই খালি কথায় কথায় আমার গায়ে হাত তুলস, তুই যদি একবার বেড়াস খালি আরেকবার হাত তুলা দেখ।
আচ্ছা, মেয়েদের বয়স কেন জানতে হয় না তুমি কি জানো?
অবশ্যই জানি। তাইলে শোনো, কারো বয়স যদি হয় পঁয়ত্রিশ বছর, নিজেরা ভাবে পঁচিশ বছর, আর মনটা তো হইলো একেবারে চোদ্দ বছর, আর কাজের কথা শুনলে ডাইনাত হয়ে যায় চল্লিশ বছর আর বাম হাত হয়ে যায় পঞ্চাশ বছর, আর মাজার ব্যথা সেটা তো হয়েছিল ষাট বছরের বুড়ির মতো।
আর স্বামীকে দেখলে হয়ে যায় আশি বছরের বুড়ির মতন। এই ভাত কটা লইয়া খাও না।
এই যে বাজারে গিয়ে একটা ব্লাউজ নিয়ে আসো তো আমার জন্য।
জো হুকুম মেরে আকা। সাইজ কত?
তুমি কি আমার সাইজ জানো না?
জানি তো। এই এরম সাইজ, এরকম এরকম।
তিরিশ সাইজ।
তুমি বড় হয়ে কি করবে? বিয়ে করব। আমি বোঝাইতে চাইতেছি তুমি বড় হয়ে কি হবে? জামাই হব। আরে আমি বলতে চাইতেছি তুমি বড় হয়ে কি পেতে চাও? বউ। তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে? বউ নিয়ে আসবো। আরে ঘর দোপ, তোমার বাবা মা তোমার কাছ থেকে কি আশা করে? নাতি নাতনি। তোমার জীবনের লক্ষ্য কি? বিয়ে করা।
ए बांडिया,
मुझे नहीं पता था मैं इतना खूबसूरत लगता हूँ। क्या बोलती है तू?
अबे चुप, हमने तुझे यहाँ तेरी खूबसूरती देखने के लिए नहीं बुलाया। इधर आ, बैग नीचे रख और जो बताया समझ गया ना?
हाँ समझ गया।
क्या समझा?
बैग नीचे रखने का।
एक मारूंगी।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি পঞ্চাশ ইঞ্চি হোক আর ষাট ইঞ্চি হোক, রিমোট কিন্তু ছয় ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়া সেচি।
Bye bye tata.
জামাই হবা এত এত ভালোবাসা দিমু, খালি অন্য মেয়ের দিকে তাকাইলে ঝাড়ু দিয়া ফিরামু।
জানো সোনা একটা কথা।
কি কথা গো সোনা?
ওই সেই দিনকে তোমার হৃদয়ে মাথা দিয়ে শুয়েছিল না, তোমার হৃদয়টা যেন কুড়কুড় কুড়কুড় করছিল, আমার খুব ভালো লাগছিল।
ওরে শালি, যেদিন তুই আমার হৃদয়ে মাথা রাখি যা ঘুমাছিলি, সেদিনকে আমার জামার বুক পকেটে বিড়ির প্যাকেট ছিল, ওর লেগে কুড়কুড় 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 কুড়কুড়। বিয়ে করে ছেলের নাম রাখবো সর্বনাশ। বউয়ের সাথে ঝগড়া হলেই বলবো তোমাকে বিয়ে করেই সর্বনাশ হয়েছে।
हेलो बेबे, कैसे हैं?
एकदम मस्त। वो कौन है बेबी?
वो वो तो हमार बहन है। अरे मोटकी इधर आ, मिलो जीजा जी से। कैसा लगा जीजा जी?
कल जो दिखाई ना उससे बढ़िया है।
আচ্ছা, আমাদের রিলেশন তো ব্রেকআপ হয়ে গেছে, রাগ না হইলে একটা কথা বলবো?
একদম রাগ করব না, বলো তুমি।
কুত্তা হ্যাঁ তো কুত্তা।
আমিও তোমারে কিছু বলতে চাই, রাগ করতে পারবা না।
না বোন, আমি তো অল্পতেই রাগ হয়ে যাই, আর রাগ হইলে বরিশালের বাসায় এমন গালি দি মরা মানুষ উঠতে মাপ চায়।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
বিড়ি খাওয়ার কারণে।
আপনি কি আমার বিড়ি খাওয়া দেখছেন?
দেখি নাই, তবে শুনছি।
শুইনেই প্রেমে পড়ছেন?
হুম।
আরে অরুণ ভাই, আপনি বাটন ফোন ব্যবহার করেন? এখন কেউ বাটন ফোন ব্যবহার করে?
ভাবি, সবার থেকে আমি তো একটু আলাদা, তাই এখনো বাটন ফোন ব্যবহার করি।
সত্যি করে বলেন, নেট কেনার ভয়তে বাটন ফোন ব্যবহার করেন তাই না?
আরে না ভাবি, সবাই টাচ করে মজা পায়, আমি এখনো টিপে মজা পাই। ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি পঞ্চাশ ইঞ্চি হোক আর ষাট ইঞ্চি হোক, রিমোট কিন্তু ছয় ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়াছেছি।
Bye bye.
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো, হুদাই ভয় দেখায়।
জানো, দুনিয়াতে দুই ধরনের বউ আছে।
আচ্ছা তাই নাকি? তা কিরকম কিরকম?
এক ধরনের বউ স্বামীর সেবা যত্ন করে আর স্বামীকে দিয়ে কোনো কাজ করায় না।
বুঝলাম, তার এক ধরনের বউ কি করে?
আর এক ধরনের বউ আমাদের সবার কাছে আছে।
বুঝছি, ঘর মোছা হইলে থাল বাসন ধুইতে যাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায় আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
তুই খালি কথায় কথায় আমার গায়ে হাত তুলস, তুই যদি একবার বেড়াস খালি আরেকবার হাত তুলা দেখ।
শোনো, তুমি এরকম সবসময় লুঙ্গি কাঁধে নিয়ে ঘুরে বেড়াও কেন?
সুবিধা হয়।
সুবিধা? কি সুবিধা?
ওই গলায় হাওয়া বাতাসটা একটু বেশি লাগে।
তোমার মতো সাইডটা জামাই না আগে খেদায় থুয়ে আইছি। তুমি কি মনে করছো আমারে? তোমার আগের বউর মতো নরম পাইছো?
হায় আমার কি হইলো, হায় আমি কি বিয়া কইরাই।
তোর প্যান্টে ফুটো আছে?
কই না তো।
তাহলে পা ঢোকাস কোন দিক দিয়ে?